মাত্র 1 কাপ ময়দা আর হাফ কাপ চিনি, ব্যাস এই দুইটা উপকরণে ঝটপট বানিয়ে ফেলুন মচমচে খাস্তা খাজা। এটা খেতে এতটা মজার, আর একবার বানিয়ে আপনি এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, একটুও নষ্ট হবে না। তো বন্ধুরা, ঝটপট কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আজকের রেসিপি ফেসবুক থেকে দেখে থাকেন তো প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। তো প্রথমে রেসিপির জন্য do ready করব, তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা। এটা চাইলে আপনি আটা দিয়েও করতে পারেন। ময়দা নিয়ে নেওয়ার পরে 1 চিমটি মতো লবণ দিচ্ছি, এতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। লবণটা খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়ামের জন্য ভরে ভরে 2 চামচ তেল। একটা বড় চামচে 2 চামচ তেল নিচ্ছি, যদি ছোট চামচ হয় তাহলে 4 চামচ হবে। এই ময়দাটাকে এমনভাবে মাখতে হবে যেন তেলের সাথে এই ময়দাটা একদম ভিজে ভিজে হয়ে যায়। দেখুন, ময়ামটা দেওয়ার পরে ময়দাটা একদম ভিজে হয়ে গেছে। এরকম শক্ত করে মুট করলে খুব সহজে কিন্তু মুটটা ভাঙছে না, ঠিক এরকম করে কিন্তু ময়ামটা দিতে হবে। তারপরে আমি একটু একটু করে জল দিয়ে একটা মাঝারি do ready করব। খুব বেশি শক্ত বা নরম হবে না, তো একটু একটু করে জল দেবেন, কিন্তু একসাথে জলটা দিলে কিন্তু অনেকটা বেশি নরম হয়ে যাবে, সেক্ষেত্রে এই রেসিপিটা খুব একটা ভালো হবে না। তো খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখুন মাখা হয়ে গেছে। এরপর ডোটাকে একটু গোল করে নিচ্ছি, সাইড থেকে ডোটা সরিয়ে এনে মাঝখানে ভেবে চাপ দিচ্ছি। দেখুন কত সহজে গোল হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে একটু তেল লাগিয়ে দিচ্ছি। এরপর এটাকে 15 মিনিট রেস্টে রাখবো। ডোটা রেস্টে রাখা 15 মিনিট হয়ে গেছে। এরপর এটাকে খুব ভালো করে মথে নিচ্ছি, অনেকটা মসৃণ করে নিলাম। এরপর লম্বা করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এখানে 4টে মতো লেচি হয়েছে। এটাকে সাইডে রেখে দিলাম। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা। এরপর এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। অনেকটা পরিমাণ তেল দিলাম, 2 চামচ ময়দায় 2 চামচ তেল। এরপর এই উপকরণটাকে খুব ভালো করে কিন্তু চামচ দিয়ে মিশিয়ে নেব। 1 মিনিট পর্যন্ত খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। দিয়ে এরকম একটা থকথকে গাঢ় মিশ্রণ রেডি করেছি। এটা দেওয়ার জন্য কিন্তু খাজার লেয়ার খুব সুন্দরভাবে খুলে আসে। এরপর একটা লেচি নিয়ে এভাবে গোল করে আমি প্রথমে ময়দা দিয়ে একটা পাতলা রুটি বেলবো। রুটিটা কিন্তু একটু লম্বা হবে, গোল হবে না। এই রেসিপির জন্য রুটি লম্বা করে বেলতে হবে আর পাতলা করতে হবে। আমি এখানে ময়দা দিয়ে বেলছি, ময়দা কিংবা আটা, আপনিও ময়দা কিংবা আটাই ব্যবহার করবেন, কিন্তু তেল ব্যবহার করতে যাবেন না, কারণ ময়দা তেল দিয়ে বেলার পরে কিন্তু ওঠাতে গেলে অনেকটাই ছোট হয়ে যায়। তো এভাবে লম্বা করে রুটি বেলার পরে আমি ছুরি দিয়ে এরকম একই মাপের 4টে লেচি লম্বা করে কেটে নিয়েছি। তো এভাবে প্রত্যেকটা লম্বা রুটি থেকে আমি এরকম লম্বাভাবে 4টি লেচি বের করে নিচ্ছি। এরপর একটা লেচি নিয়ে যেই মিশ্রণটা রেডি করেছিলাম তেল এবং ময়দার, সেটা 1 চামচ এর মধ্যে দিয়ে দিলাম।
দেওয়ার পরে হাত দিয়ে কিন্তু খুব ভালো করে চারো সাইড লাগিয়ে দিতে হবে। লাগানোর পরে আরও একটা যে লম্বা লেচি রেখেছিলাম সেটাও আমি এর ওপরে দিয়ে দিলাম। এরপর আবারও একটু এই মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু প্রত্যেকটা লেয়ারে এরকম মিশ্রণটা লাগাবো আর ওপর থেকে একটা করে লেচি এভাবে বসিয়ে দেবো। এভাবে করে আমি 4 লেয়ার পর্যন্ত লেচি বসিয়ে দিচ্ছি হাত দিয়ে খুব ভালো করে। আপনি চাইলে 4-5 কিংবা আরও বেশি করতে পারেন, সেক্ষেত্রে লেয়ারটা একটু ভালো হবে, দেখতে ভালো লাগবে। তো শেষের লেয়ারের ওপরে কিন্তু মিশ্রণ দেওয়ার দরকার নেই, হাত দিয়ে খুব ভালো করে বসিয়ে ছুরি দিয়ে এভাবে সমান মাপের ছোট্ট ছোট্ট লম্বা করে কয়েকটা লেচি একইভাবে কেটে নিলাম। তো এইভাবে হাত দিয়ে কিন্তু ছাড়াতে যাবেন না, যদি লেগে থাকে একটার গায়ে একটা, তো আবার কিন্তু ছুরি দিয়ে কেটে নেবেন। দেখুন লেয়ারগুলো কিন্তু খুব সহজে বোঝা যাচ্ছে। এরপর আমি যেভাবে হাত দিয়ে একটু ডিজাইন করছি ঠিক সেভাবে কিন্তু প্রত্যেকটা ডিজাইন আমি করে নেব। এভাবে দেখুন এই দুই সাইড ধরবেন, দিয়ে এভাবে কিন্তু হালকা সামনের দিকে চাপ দিয়ে ফোল্ড করতে থাকবেন, খুব সহজ হয়ে যাবে। দেখুন দেখেই বুঝতে পারছেন ঠিক কতটা সহজ একটা ডিজাইন। তো এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। এখানে সমস্ত খাজাগুলো রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে তেলে ভাজবো। দেখুন লেয়ারগুলো কিন্তু খুব সহজে বোঝা যাচ্ছে, এগুলো তেলে দেওয়ার পরে কিন্তু খুব সহজে খুলে আসবে। তো ভাজার জন্য কড়াই আগে থেকে তেল গরম হতে দিয়েছি। তেলটা হালকা গরম হলে এর মধ্যে এক এক করে আমি খাজাগুলো দিয়ে দিচ্ছি। সিঙ্গারা কিংবা প্যাটিস ভাজতে গেলে আমরা তেলটাকে ঠিক যেই পরিমাণ গরম করি, হালকা গরম সেই রকমই করতে হবে। তো এখানে খাজাগুলো দেওয়ার পরে কিন্তু নাড়বো না, পুরোটা লো আঁচে কিন্তু এই খাজাগুলো ভাজবো। যখন দেখবেন যে খাজাগুলো লেয়ারগুলো পুরো খুলে গেছে তখন খুন্তি দিয়ে আলতো করে নাড়বো, খুব জোরে কিন্তু নাড়া যাবে না, না হলে ভেঙে যেতে পারে। এরপর এভাবে আলতো করে নেড়ে নেড়ে পুরো লো আঁচে যখন দেখবেন যে একটু ক্রিস্পি হয়ে গেছে তখন উল্টে পাল্টে এরকম মুচমুচে ব্রাউন করে ভেজে নেবেন। কালারটা দেখুন খুব সুন্দর এসছে। একদম কালচে ব্রাউন করে ভাজতে যাবেন না, না হলে পরে এগুলো তেতো লাগতে পারে। তো হালকা ব্রাউন করে ভাজলে এগুলো হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি। প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। আওয়াজ শুনে বুঝতে পারছেন ঠিক কতটা ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে। দেখুন এতটা সুন্দর লাগছে দেখতে। এগুলো এমনিও স্ন্যাক্স হিসেবে খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন আওয়াজটা দেখুন, প্রত্যেকটা কিন্তু ক্রিস্পি হয়েছে। এরপরে খাজাগুলোর জন্য একটা সিরাপ রেডি করব। তো তার জন্য একটা পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ বাটি চিনি। এরপর ওই বাটির মাপ করে যতটা চিনি নিয়েছিলাম অর্ধেকটা চিনি, সেই অর্ধেকের অর্ধেকটা জল, অর্থাৎ যতটা চিনি হবে তার অর্ধেকের থেকেও কম জল হবে। এরপর এটাকে নাড়াচাড়া করে 5 মিনিট পর্যন্ত খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। একদম আঠালো একটা সিরাপ রেডি হবে। দেখুন এর থিকনেসটা দেখেই বুঝতে পারছেন ঠিক কতটা আঠালো হয়েছে। এরপর এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। কোনো রকম ঠান্ডা করার প্রয়োজন নেই। চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে যে খাজাগুলো বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ গরম অবস্থায় সিরাপটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সিরাপটা মেশানোর পরে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি আর দেখতে কতটা সুন্দর লাগছে। একদম ইউনিক একটা খাজার রেসিপি, খেতে কিন্তু অসাধারণ, অনেক মুচমুচে, উপরে একটা মিষ্টি ভাব আর ভিতরে একদম ক্রিস্পি ক্রিস্পি, অসাধারণ লাগছিল বন্ধুরা। একবার বানিয়ে দেখবেন, দারুণ কিন্তু খেতে। এই খাজাটা বানিয়ে কিন্তু এক মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। সেটা আপনি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখুন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা মচমচে হয়েছে। প্রত্যেকটা খাজা কিন্তু এরকম ক্রিস্পি হয়েছে আর একদম খুব ভালো করে সিরাপ সোপ করেছে। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক রেসিপিতে। আল্লাহ হাফেজ।